দেখি নালাটা দেখা দেখি। খাও।
খাইতে পারি না।
খাও, কামড় দিয়ে খাও। না, তোমার মেয়েকে দাও, দেখ তোমার মেয়ে খাই দিবে।
রুটি খাবে? দাঁড়াও দিচ্ছি।
দাও, রুটি দিয়ে মেয়ে খাওয়াই দাও। মুখের নাকি স্বাদ নাই, এই জন্য এটা রান্না করে দিছি। জ্বর আসছে। খাও, রুটি দিয়েই তো খাচ্ছ। ওকে হাতে দাও।
হাতে?
হাতে নাও। যেটা জেদ বোঝো না।
জ্বরের কারণে
দাঁড়াটা দেখি।
তেমন একটা ইয়ে লাগতেছে না, কিন্তু ভালো হয়েছে মনে হচ্ছে।
স্বাদ পাচ্ছ না?
মুখে স্বাদ পাচ্ছি না। না।
তার জ্বর আসছে। আর প্রেশারে দিয়েছিলাম তো, নিচে একটু লাগে গেছে।
সমস্যা নেই।
একটু পোড়া পোড়া লাগতেছে। ওখান থেকে তরকারি তুলে নাও, আলু নাও, মজা লাগবে। রসুন আছে, ইয়ে আছে। হাড়ের ভিতরে ওগুলো বের হয়ে গেছে মনে হয়। তার অনেক পছন্দের রুটি মাংস, কিন্তু এখন আর তেমন খাইতে পারে না।
আজকের খাবার হচ্ছে
গরুর নলি আর
তারপর এই যে মাছ,
মাছের ভাজি,
ভাত,
আর সাথে পিঠাও আছে, এই যে।
পিঠা আছে, এর সাথে রুটি।
আমি এটা দিয়ে খাবো, এরম করে, এরম করে।
কিরম করে খাবা তুমি? তুমি আলাদা করে রুটি নিয়ে খাও, ধরো।
না, আমি আর এটা নেব।
ওকে একটু দাও।
আর এটা দেব।
ওই হাড্ডি নিবে মনে হয়।
এটা।
কোনটা নিবা?
এটা আর এটা।
ওই বড়টা নিবে মনে হয়।
আর এটা আর
দাও, তুমি না খেতে পারলে তোমার মেয়েকে দাও, তোমার মেয়ে খাওয়াই দেখে দিবে। দেখো কেমনে খাইতে হয়। দেখছা? খাওয়া শিখো মেয়ের থেকে।
খাও, ওটা খাও আগে।
তুমি এবার খাও, ক্রিম আফার মতো করে খাও। ভিতরে ওটা বের হয়ে গেছে নাকি দেখে নাও, ওইটার জন্যই নেওয়া। দেখো প্লেট যেন আবার ইয়ে হয় না, হাত দিয়ে বাড়ি দাও। আর এটা দিয়ে বের করো দেখি। <laughs> কিছু করার নাই, উপায় নাই।
না, হয়েছে।
না বের হলে কি হবে?
তোমার হাতে খাবার। আমার হাতে।
সবাই বাই বাই, এখন আমরা খাবার খাবো। আজকের মতো ভিডিও এখানেই শেষ।
তোমার হাতে।